বগুড়ায় যমুনা নদীর ডান তীরের ভাঙনে Sariakandi র ইছামারা এলাকায় হুমকির মুখে পড়েছে বন্যা নিয়ন্ত্রণ মূল বাঁধ। এ অবস্থায় সবকিছু হারানোর আশঙ্কায় স্থানীয়রা। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। এদিকে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের দাবি, ভাঙন রোধে নেওয়া হয়েছে ব্যবস্থা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই বছর আগে যমুনা নদীর ভাঙনে ইছামারা ও ফকিরপাড়া এলাকায় বাড়িঘর ও শত বিঘা ফসলি জমি বিলীন হয়ে যায়। এরপর তীর রক্ষায় কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। নদী ভাঙন ঠেকাতে প্রায় বারো কোটি টাকা ব্যয়ে জিও ব্যাগ ফেলা হলেও তা কাজে আসেনি। বরং কয়েকদিন আগে নতুন করে ভাঙনে ফসলি জমিসহ নদীগর্ভে হারিয়েছে প্রায় সাতশো মিটার এলাকা। হুমকির মুখে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, আর এ নিয়ে আতঙ্কে স্থানীয়রা।
আর এই ভাঙন যদি ঠেকান না যায়, এই বাদের গেলে ঘরে আমাদের অবস্থা আরও খারাপ। বাদ দিয়ে জিলে বাড়ি ঘর আছে সব উঠে ভেসে যাবো।
অতি নিকটে বাদ, এই বাঁধটাও যদি ধরে তাহলে আঙ্গের দাঁড়ানোর মতো আর জায়গাটা থাকতেছে না।
আর আগে ভেঙে গেছে গা, আবার অনেক এই অল্প দিনের মধ্যে একবার ভাঙ্গা শুরু বেশি হয়ে গেছে গা, একবার বিঘে খানি গেছে, আরও যাওয়ার মতন ক্ষমতা হয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ইছামারা এলাকায় বন্যা নিয়ন্ত্রণ মূল বাঁধ থেকে মাত্র তিনশো মিটার দূরে এক কিলোমিটার এলাকা জুড়ে ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। ঝুঁকিতে রয়েছে আরও সাড়ে চার কিলোমিটার এলাকা। তবে ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান কর্মকর্তারা।
সেই কামালপুর থেকে ডাউন স্ট্রিম পর্যন্ত প্রায় চার কিলোমিটার অরক্ষিত আছে, ভাঙ্গন প্রবণ আছে। সেই ভাঙ্গন কবলিত এলাকা স্থায়ীভাবে প্রতিরক্ষা কাজ করার জন্য আমরা একটা ডিপিপি প্রণয়ন করেছি স্টাডির ভিত্তিতে। সেই ডিপিপি ব্যয় দাঁড়িয়েছে সতেরোশো পঞ্চাশ কোটি। এই ডিপিপিটা অনুমোদন হলে এই চার কিলোমিটার স্থায়ীভাবে প্রতিরক্ষা করা সম্ভব হবে।
বন্যা নিয়ন্ত্রণ বাঁধটি ভেঙে গেলে বগুড়া ও সিরাজগঞ্জের অন্তত পাঁচটি উপজেলায় স্কুল, মসজিদ সহ নানা অবকাঠামো ও ফসলি জমি ক্ষতিগ্রস্ত হবে। Hasibur Rahman, Independent News, Sariakandi, Bogura.